যে সরকার সেটাকে আমরা শুনেছি সেনা সমর্থিত সরকার আর এখন কি আমরা এটাকে বলবো জামাত সমর্থিত সরকার শিক্ষা মন্ত্রণালয় এবং স্বাস্থ্য এই দুইটা যেন তারা একেবারে তাদের নিয়ন্ত্রণের মধ্যে তারা নিয়ে নিয়েছেন অধিকাংশ ভাইস চ্যান্সেলার দেওয়া হয়েছে বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে তাদের লোক কেন আর জুলাই অগস্টের তো একেবারে অকাতরে যে রিক্সা হলো গুলো মারা গেছে সেগুলোও তো বিএনপির সম্ভব কত ছাত্র এবং যারা তরুণ শিক্ষার্থী এদের অনেকেই হচ্ছে বিএনপি পরিবারের সন্তান আর সরাসরি ছাত্র দল করে বা যুব করে এরাও তো অনেকে মারা গেছে শহীদ হয়েছে তো তারপরেও বিভেদের সুর যখন কেউ বাজান বিভেদের মানে সুরের বাঁশি যখন আমরা শুনতে পাই তখন আমরা মনে করি যে ওই যে কথাটি প্রথমে বলেছে সেটা মানে সেই সেই যে ঘোলা পানিতে মাছ শিকার সেই প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রেই আমরা সেটা দেখতে পাচ্ছি যেটা মোটেই কাম উচিত নয় আমরা বহু জায়গায় দেখতে পাচ্ছি বহু মন্ত্রণালয় মনে হচ্ছে এটা এটা যেন একটা কোনো একটি বিশেষ রাজনৈতিক দলের ছায়া সেখানে বেশি প্রসারিত বেশি প্রলম্বিত কেন কেন এই বিষয়টি আমরা ওই যে মঈনউদ্দিন ফখরুদ্দিনের সময় যে সরকার ফখরুদ্দিনের যে সরকার সেটাকে আমরা শুনেছি সেনা সমর্থিত সরকার আর এখন কি আমরা এটাকে বলবো জামাত সমর্থিত সরকার আপনি যদি বিষয়টিকে নিয়ে যান আমি দু একটি তথ্য প্রমাণের মধ্যে দিয়ে আপনার বলতে চাই যে আমার সাথে রাজশাহী ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি যেখানে সেখানে একটি ছেলে ছাত্র দল করতো পরবর্তীতে সে তার মেধার মধ্যে দিয়ে সে শিক্ষা প্রকৌশল কি একটা আছে না অফিস শিক্ষা সে সে এবং দেখুন তাকে তাকে বলা হয়েছে যে প্রমোশন দেওয়া হবে সে যদি ওই আওয়ামী লীগের একটা শেখ মুজিবের নামে সংগঠন আছে না বঙ্গবন্ধু পরিষদ ওর যদি সদস্য হয় সেটাও সে রিফিউজ করেছে এখন সে মেধা তালিকায় এক নম্বরে এবং সিরিয়ালে এক নম্বরে তাকে বাদ দিয়ে বিশেষ একটি রাজনৈতিক দলের পাঁচ নম্বর থেকে নিয়ে এসে বসানো হয়েছে সাভার মডেল কলেজে আওয়ামী লীগের সময় যিনি প্রিন্সিপাল ছিলেন তিনি আগের প্রিন্সিপালকে সরিয়ে দিয়ে এতদিন কাজ করছেন ঠিক আছে সেখানে যাকে সরানো হয়েছিল তিনি দায়িত্ব নিয়েছেন তিনি ওই বিশেষ রাজনৈতিক দলের লোক এসেই বিএনপির দুইজন শিক্ষককে ওখান থেকে বাদ দিয়েছেন তাহলে আমরা এখন আমরা কি বলবো এটা শিক্ষা মন্ত্রণালয় এবং স্বাস্থ্য এই দুইটা যেন একেবারে পুরোপুরি একটি বিশেষ রাজনৈতিক দল তারা একেবারে তাদের নিয়ন্ত্রণের মধ্যে তারা নিয়ে নিয়েছে। বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো আজকে আমরা দেখছি যে সেগুলো হচ্ছে তাদের নিয়ন্ত্রিত অধিকাংশ ভাইস চ্যান্সেলার দেওয়া হয়েছে বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে তাদের লোক কেন একটা তো হচ্ছে যে একটা ইনস্টিটিউশনে আরে মানুষের চেতনা থাকলেও সেটা প্রকাশ করবে কেন কিন্তু চেতনার যখন বহিঃপ্রকাশ দেখি সেই চেতনার লোককে যখন আবার একটি প্রতিষ্ঠানের প্রধান বানানো হয় তো সে তো কখনোই নিরপেক্ষভাবে কোনো কাজ করবে না আমরা সেই পরিস্থিতি আমরা মানে তৈরি হচ্ছে ফলে অন্তর্বর্তীকালীন সরকার এই সরকার তো নিশ্চয়ই তার কাজ কাম সব কিছুই হবে নিরপেক্ষ টাইপের প্রত্যেক মানুষের সেখানে আস্থা থাকবে এবং এটা আন্দোলনের সরকার এটা বিপ্লবের সরকার একটা মহা গণ অভ্যুত্থানের সরকার এবং যারা এই গণ অভ্যুত্থনের অংশীজন বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল তারা তো এই সরকারের সফলতাকেই সফলতার উপরেই তারা গর্ব অনুভব করবে কিন্তু এখানে যদি কখনো পার্টিজন দেখা যায় যে কোনোদিকে হেলে পড়ার বিষয় দেখা যায় কারো প্রভাব বৃদ্ধির যদি বিষয় দেখা যায় তাহলে তো আপনার সমালোচনার যে বড় বড়ো প্রশ্নবিদ্ধ চিহ্নগুলো প্রসারিত হতে থাকবে এবং এইটাই দেখা যাবে